আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও টপিক আসলে অন্যরকম বা অন্যরকম হয়ে যায়, কারণ আমার গাড়ির ক্যাশ কত টিকে বা মাসিক কত ক্যাশ টিকতেছে বা কত কি হচ্ছে, এইটা ক্যাশের বিষয়ে আসলে অনেকে অনেকে আমার ভিডিওগুলো দেখেন। তো এই ক্ষেত্রে আমার ভিডিওগুলো দেখে অনেকেই হয়তো ড্রাইভার আছেন, যারা মহাজন আছেন, তারা অনেকেই মন খারাপ করেন, আবার কষ্ট পান। এইটা আমার মনে করেন যে আমার ড্রাইভার বলতেছে যে ভাই আপনি তো আসল কথাগুলো বলে দেন ভিডিওতে যে আপনি পঞ্চাশ হাজার টাকা পান বা ষাট হাজার টাকা পান। এই ক্ষেত্রে ড্রাইভার ড্রাইভাররা গন্ডগোল লাগে যায় বা মহাজনেরা গন্ডগোল লাগে যায় যে ওই ছেলে এত পায় তো তোমরা এত পাচ্ছ না কেন। তো এটা নিয়ে আমাকে বরাবরই বলে যে ভাই কি অবস্থা, এটা ভিডিও এরকম করা যাবে না। তো আমি আসলে দয়া করে বলবো, যারা আমার ভিডিও দেখে ড্রাইভারকে বা হেল্পারকে বকা, ড্রাইভার আর হলো মহাজন যারা ভিডিও দেখতেছেন তারা ড্রাইভারকে বকাবকি করতেছেন, এরকম কিছু করা যাবে না ভাই, বুঝতে পারলেন? তো যাক, ওইদিকে আমি আর ফোকাস না দেই, আপনারা আপনাদের ব্যক্তিগত মতো মতামত নেবেন। আমি যা মনে করি যে এইসব বিষয়ে না করাটাই বেটার। যাক, বরাবর কয়েকদিন পরে আমি বাসায় থেকে বের হলাম যে গাড়িটার কি অবস্থা একটু দেখে আসি। আর মোটামুটি গাড়ি ছিল না এখানে, গাড়ি আমার ছিল হলো সিলেট কালিহাতি এইদিকে মারতেছে, এই জন্য গাড়ির দেখা পাওয়া যায় না, গাড়ি খোঁজও পাওয়া যায় না। তো আজকে বাসার দিকে আসছে, এই জন্য আমি গাড়িটা দেখতে আসছি আর কি। তো এখানে দেখতে আসি, দেখতেছি যে গাড়িটা গ্রিজ করতেছে মোটামুটি। তো গ্রিজ এমন একটা জিনিস যে এটা সঠিক মতো করতে পারলে গাড়ি সব কিছুই পার্টসপাতি সব কিছুই আর কি ভালো থাকে, গাড়ি একটু যৌবন ফিরে পায় এরকম আর কি। আপনারা সঠিক মতো গ্রিজ টিরিজ করে নেবেন। হ্যাঁ, মোটামুটি আমার গাড়ি ভাড়া মারতেছিল কালিহাতি, কয়েকদিন প্রায় কালিহাতি থেকে আমার ভাড়া মারতেছে দুই থেকে তিন দিন ভাড়া মারলো কালিহাতি। কালিহাতি ভাড়াগুলো মোটামুটি আঠারো হাজার বিশ হাজার আঠারো হাজার করে ভাড়া পাচ্ছে। আর আসার সময় বগুড়া বা নওগাঁতে নামে দিচ্ছে বিশ টন করে বাইশ টন করে সিমেন্ট, দশ হাজার নয় হাজার আট হাজার করে এরকম ভাড়া। তো চোদ্দ দিন পর আসছি আজকে ড্রাইভারের কাছে হিসাব নিতে, দেখি কত কি হিসাব দেয়। এটা হিসাবের কথাটা একটু পরেই বলি। তো এদিকে মোটামুটি সামনের চাকা তো দেখলেন মোটামুটি নতুন চাকা লাগাইছি, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর পিছনের চাকাগুলো অবস্থা একটু কঠিন, কারণ চাকাগুলাও কিনতে হবে পিছনকার চাকা। এখন দেখি কপালে কতদূর পর্যন্ত আছে পিছনের চাকা।
তো গাড়ি ওইদিকে গিরিজ করা শেষে এখানে আসলে দুই জায়গায় ভাগ করা হয়েছে গাড়িটা, ওইভাবে ভিডিও করা হয়েছে যে এখানে আগে করার পরে গাড়িদের গ্যারেজের ভিডিওটা পরে করা হয়েছে। আসলে আমি যখন আসি তখন গাড়ির ভাড়া ছিল না, ড্রাইভার বলতেছে আজকে যে ভাড়া হবে না, তো আজকে মনে হয় গাড়ি বসেই থাকতে হবে। তো আমরা আসলাম, আসে হয়তো আল্লাহ কপালে কপালে একটা ভাড়া হয়ে গেল, কালিয়াতির ভাড়া। তো সেক্ষেত্রে গাড়িটা বের করে ওখানে গিয়ে গিরিজ করলো। তো এদিকে চাকার অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। চিন্তা ভাবনা করলাম যে চাকা আপনার দুই থেকে তিন মাস পর হয়তো যদি ফেটে যায় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব, আর যদি ফেটে না যায় তাহলে যতদিন আমার আল্লাহ কপালে রাখছে অতদিন পর আমরা চেঞ্জ করব। তো গাড়ির বিষয়ে ওইভাবে ভিডিও দেওয়া হয় না, আমি আমার পার্সোনাল বিষয়ে আমি অনেক ব্যস্ততার মধ্যে আছি, এই জন্য গাড়ির ভিডিও ওইভাবে করা হয় না। আর আসলে যখন কথাগুলো শোনা হয় বাইরে থেকে সেক্ষেত্রে আমার মন মানসিকতা অনেক খারাপ হয়ে যায়, তো এই জন্য আসলে এরকমভাবে ভিডিও করা হয় না। আসলে আমি একদিকে বোঝাতে চাই, হয়তো ওরা আরেক দিক দিয়ে বোঝাতে বোঝে, এই জন্যই মানুষের প্রতি মানুষের হিংসাটা লেগেই থাকে। তো যদি আমার কোনো কথায় ভুল ত্রুটি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে মাফ করে দিবেন। তো এই যে দেখেন, এটা আমাদের নজিপুর এলাকায়, জানেন হয়তো, এটা আমার মামা। তো নজিপুর এলাকায় মোটামুটি গাড়ি ঘোড়া অনেকটাই বেশি, কিছু কিছু বড় কোম্পানি আছে তাদেরও গাড়ি ঘোড়া আছে দশটা আটটা নয়টা করে গাড়ি। তো আমারই একটা সম্পদ হয়তো বহুদিন পর কেনা হয়েছে, শখের বসে না, এটা বিজনেসের বিষয় আর কি, যে যদিও শখের বসে একটা গাড়ি কিনছি নিজের করে নেওয়ার জন্য। দেখি আল্লাহ ভরসা, এখন পর্যন্ত প্রায় আট মাস হয়ে যাচ্ছে, এখন একটা চাকা বাস্ট হয় নাই, আবার কোনো দুর্ঘটনা ঘটে নাই। আল্লাহ রহমতের আপনারা দোয়া করবেন যেন কোনো দুর্ঘটনা না ঘটে। আমি অতি গরিব একজন মানুষ, যদি দুর্ঘটনা ঘটে যায় তাহলে সেক্ষেত্রে আমি ব্যাক পায়ে যাব। তো আপনাদের দোয়ায়, হয়তো আমার দোয়ায়, আমার বাবা মার দোয়ায় মোটামুটি গাড়ি আমার ভালো আছে, মামা আছে। তো চিন্তা ভাবনা করছি যে দেখি যদি এভাবে চলে তো পনেরো বিশটা কিস্তি দেওয়ার পর আর একটা গাড়ি উঠাবো ইনশাআল্লাহ। যদি গাড়ি ওঠে অবশ্যই ভিডিও দিব। তো ভিডিও ওইভাবে দেওয়া হয় না, যদিও যতটুকু পারবো ভিডিও দিব। আর এদিকে গাড়ি দেখতেছেন তো, গাড়ি আমার কোনো খুঁত বলে কোনো কিছু নাই, যে অ্যাক্সিডেন্ট করছে এরকম কিছু নাই। আপনাদের দোয়াই আল্লাহ রহমতে অনেক ভালো আছে। যাক, এখন ক্যাশের কথা বলা হোক।
ক্যাশ আমি চোদ্দ দিনে মোটামুটি ছত্রিশ হাজার টাকার মতো ক্যাশ পাইছি, ছত্রিশ বা আটত্রিশের মতো ক্যাশ পাইছি, আটত্রিশ হাজার মতো। আর কালিহাতে দুইটা টিপ মারছে, সিলেট একটা টিপ মারছে, তো মোটামুটি দশটার মতো বা বারোটার মতো টিপ হবে, বারো বা এগারোটা ওইভাবে। আসলে এখন শুটিং নেওয়া হয় নাই, আমি ভিডিও করার পরে কি আর কি শুটিং নেব। তো এগারোটার মতো মনে করেন যে টিপে আমার ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকার মতো ক্যাশ আসছে। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো মতো গাড়িটা পরিচালনা করে আর ভালো ভালো ভিডিও দিতে পারি। আজকে এই পর্যন্ত, আবারও কোনো এক ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।